আয়াত নাজিল করেছে দুই জায়গার মধ্যে, সূরাতুদ দুখানের 2 এবং 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরের রাতকে লাইলাতুল মুবারাকা বলেছে, বরকতময় রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতে সরাসরি আল্লাহ এই রাত সম্পর্কে কিছু বলে নাই, তবে আয়াতের আলোকে বোঝা যায় এই রাতটাই উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি এই মহাগ্রন্থ আল কোরআনকে রমজান মাসে নাযিল করেছি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাগ্রন্থ আল কোরআনকে মাহে রমজানের লাইলাতুল কদরের রাত্রে নাজিল করেছে। সুবহানাল্লাহ বলে। তাহলে দুই জায়গা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পরোক্ষভাবে লাইলাতুল কদরের ফজিলতের কথা বলেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতের ফজিলতের ব্যাপারে সরাসরি একটি সূরা কালামে হাকিমের মধ্যে নাজিল করেছে। সুবহানাল্লাহ বলে। সেই সূরাটির নাম হলো কি? সূরাতুল কদর। জোরে বলেন কি? সূরাতুল। এই সূরাটি হলো কালামে হাকিমের 97 নম্বর সূরা। নাজিল হওয়ার দিক থেকে এটি হলো 25 নম্বর সূরা। এই সূরাটির আয়াত সংখ্যা হলো 5টি। এই সূরাটির রুকু সংখ্যা হলো 1টি। এই সূরাটির মধ্যে শব্দ বা বাক্য রয়েছে 27টি। আর এই সূরাটির মধ্যে বর্ণ বা অক্ষর রয়েছে 121টি। সুবহানাল্লাহ বলেন, 121টি। এখন এই সূরাটি কোথায় নাজিল হয়েছে? তাফসীর বাহরুল মুহিতের মধ্যে আল্লামা আবু হাইয়ান আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছে মদিনায়। তবে আল্লামা মাওয়ারদি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নাজিল করেছেন মক্কায়। কোথায়? মক্কায়। এখন কেন নাজিল হয়েছে, প্রেক্ষাপট কি?
ইবনে হাতিম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মজলিসে বসে আছেন। এমত অবস্থায় সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পূর্বের জামানার উম্মতদের আমল সম্পর্কে দুই একটি কাহিনী আমাদেরকে শোনান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলদের জামানার কোন একজন আল্লাহর বান্দা সম্পর্কে বলতেছিলেন, যার নাম হলো শামন। কেউ বলেছেন তিনি আল্লাহর ওলি ছিলেন, আবার অনেকের অভিমত হলো তিনি আল্লাহর একজন সম্মানিত পয়গম্বর ছিলেন। আল্লাহর এই বান্দা, আল্লাহর এই সম্মানিত পয়গম্বর দিনের বেলা রোজা রেখে সারাদিন সে আল্লাহর রাস্তায় কুফফারদের বিরুদ্ধে লড়াই করত, জেহাদ করত। তার ঘোড়ার খুর সবসময় কাফেরদের রক্তে রঞ্জিত অবস্থায় থাকত। আবার রাতের বেলা আসলে আল্লাহর বান্দা ঘুমাতেন না, রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর সামনে সালাত আদায় করতেন, আল্লাহর সাথে মোলাকাত করতেন। এই ঘটনা শোনার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন আফসোস করা শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগের জামানার নবীরা হায়াত পেয়েছে বেশি, তার উম্মতরা হায়াত পেয়েছে বেশি, তাদের নেক আমল করার সুযোগ বেশি হয়েছে, আমাদের হায়াত কম, আমাদের নেক আমল করার সুযোগও কম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কি আমরা কিয়ামতের ময়দানে তাদের থেকে পিছিয়ে পড়ব না? অথবা তারা তাদের নেক আমলের বিনিময়ে কি পরিমাণ সওয়াব আল্লাহ তাদের আমলনামায় দিয়েছে, এটি কি আপনার জানা আছে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না, কোনো প্রশ্নের উত্তর দিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির অপেক্ষায় থাকলেন। ইন the mean time আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার প্যারা হাবিবের উপরে এই সূরাতুল কদর নাজিল করে। আরো জোরে বলেন। এই সূরাতুল কদর আল্লাহ পাক নাজিল করলেন। এখন এই সূরাতুল কদরের মধ্যে বেসিক তিনটি বিষয় আল্লাহ পাক বলেছেন। এর মধ্যে এক নাম্বার হলো মহিমান্বিত এই রাতের ফজিলত, গুরুত্ব আল্লাহ তুলে ধরেছেন। দুই নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই রাত্রে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহর রহমতের ফেরেশতারা পৃথিবীতে আগমন করে। আর তিন নাম্বার, শেষ রাত পর্যন্ত গোটা দুনিয়ার মধ্যে একটি রহমতের সুবাতাস প্রবাহিত হয়। সুবহানাল্লাহ।
এখন এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন। আমার সাথে সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি মহিমান্বিত কোরআনকে এই মহিমান্বিত লাইলাতুল কদরের রাত্রে নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতকে দুটি শব্দ ব্যবহার করেছেন। এক হলো লাইলাতুল কদর, দুই নাম্বার হলো লাইলাতুম মুবারাকা। আর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতকে বলেছেন লাইলাতুল কদরের রাত। তবে আমরা উপমহাদেশের মানুষেরা আমরা বলে থাকি শবে কদর, মানে ভাগ্য রজনী। কিন্তু আমরা অনেক সময় গুলিয়ে ফেলি, আমরা শবে বরাতের রাতকেও ভাগ্য রজনী মনে করি, আবার শবে কদরের রাতকেও ভাগ্য রজনী মনে করি। এই জন্য আমরা শবে বরাতের রাতকে অনেক সময় বেশি গুরুত্ব দেই, কিন্তু যেই রাতের কথা আল্লাহ কোরআনের তিন জায়গা বলেছেন, সেই রাতকে গুরুত্ব দেওয়া আমাদের পক্ষে হয় না। কথা বলেন ঠিক কিনা? ওই রাত্রে সারা রাত আড্ডাবাজি করে, দৌড়াদৌড়ি করে, ঘোরাফেরা করে, কিন্তু এই রাত্রে আল্লাহর ইবাদত করতে, অথচ যেই রাতের কথা আল্লাহ কোরআনে বলেছে, কোরআনে স্বয়ং একটি সূরা নাজিল করেছে, এবং এটাই হলো ভাগ্য রজনী। এটাই হলো কি সেটি বলতেছি আপনাদের। এই কদর শব্দের দুটি অর্থ রয়েছে। এক নাম্বার হলো সম্মানিত, মর্যাদাপূর্ণ, মহিমান্বিত রজনী। আল্লামা আবু বকর ওরারক রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, এই রাত্রে দুনিয়ার কোনো গুনাহগার আল্লাহর বান্দা যদি জীবনে বহু গুনাহ করে ফেলেছে, এরপরও সে যদি এই রাত্রে আল্লাহর ইবাদত করে, আল্লাহর কাছে খালেস দিলে তওবা করে, জীবনের কৃত গুনাহের জন্য আল্লাহর কাছে দোয়া করে ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সব গুনাহগুলি মাফ করে তাকে নিষ্পাপ বানিয়ে দেবে।
আরো জোরে বলেন। আর যদি এই রাত্রের অর্থ যদি আপনি নেন, কদর শব্দের অর্থ ভাগ্য, তাহলে লাইলাতুল কদর মানে হলো ভাগ্য রজনী, ভাগ্য রজনী। অর্থাৎ এই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদের সম্মান মর্যাদা বৃদ্ধির পাশাপাশি এই রাত্রে উম্মতে মুহাম্মাদের এক বছরের ভাগ্য লিপিবদ্ধ হয়ে যায়। আরো জোরে বলেন। এখন এই শবে কদরের রাত কাকে বলা হয়, পুরা পরিভাষা কি? শবে কদরের রাত বলা হয় এটি এমন এক মহিমান্বিত রাত যেটি মাহে রমজানের শেষ দশকের বেজোড় রাতসমূহের কোনো এক রাতসমূহের মধ্যে আসে। বেজোড় রাতসমূহের কোনো এক রাতসমূহের মধ্যে আসে, যেই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে থাকে, যেই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জীবনের এক বছরের সগীরা গুনাহ মাফ করে, যেই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার আমল নামায় 83 বছর 4 মাস একাধারে নফল ইবাদত করার সওয়াব লিখে দেয়, যেই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার এক বছরের ভাগ্য লিপি নির্ধারণ করে দেয়, এই রাতের নাম হলো লাইলাতুল কদর। আরো জোরে বলেন, এই রাতের নাম হলো কি? লাইলাতুল কদর। এখন এই রাত্রের বৈশিষ্ট্য কি, গুণাবলী কি? এই রাত্রের এক নম্বর বৈশিষ্ট্য হলো এই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের ফেরেশতারা দুনিয়ায় আগমন করে। এই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে। আল্লাহ রাসূল বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে এই রাত্রে ইবাদত করবে, বন্দেগী করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দেবে। এরকম বহু গুণাবলী বা বৈশিষ্ট্যের সমাহার হলো এই লাইলাতুল কদর। এই লাইলাতুল কি? এখন এই লাইলাতুল কদর কখন আসে? মাহে রমজানে আসে। মাহে রমজানের কখন আসে? বেজোড় রাত সমূহের মধ্যে আসে।
মাহে রমজানের শেষ দশকে আসে। সহিহ বুখারীর মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল, যখন মাহে রমজানের শেষ দশক আসতো, দাখালাল আশরু আহইয়াল লাইলা, সে তার পরিবারের সবাইকে জাগ্রত করে দিতেন, রাতের বেলা কাউকে ঘুমাতে দিতেন না। ওয়া আইকাযা আহলাহু, আর তিনি নিজে পরিবারের সবাইকে জাগ্রত করে দিতেন। ওয়া জাদ্দা ওয়া সাদ্দাল মিজার, এমনভাবে সে নিয়ত করতেন, এমনভাবে সে কোমর বেঁধে নিতেন, সে বলতেন এই কোনো রাতকে অবহেলা করা যাবে না, পরিবারের সদস্যরা তোমরা যারা আছো, তোমরা কেউ কোনো রাত্রে আর ঘুমন্ত অবস্থায় থাকবে না, আমরা সবাই মিলে আসো লাইলাতুল কদরকে তালাশ করি। সুবহানাল্লাহ, সবাই আসো। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর যেই বান্দা অসুস্থ হবে এই রাত্রে ইবাদত করার মতো তৌফিক তার হবে না, আল্লাহর সেই বান্দা কি করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই বান্দা যেন বিছানা থেকে উঠে একটা খুঁটির সাথে হলেও হেলান দিয়ে বসে থাকে আর লাইলাতুল কদর পাওয়ার আশা করে। ওই বান্দা যদি ইবাদত নাও করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভাগ্যেও লাইলাতুল কদর দিয়ে দেবে। আরো জোরে বলেন। তাহলে যেখানে অসুস্থকেও বলা হচ্ছে সেও যেন এই রাত্রে থেকে বঞ্চিত না হয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহু, যেই ব্যক্তি এই লাইলাতুল কদরের পাওয়া থেকে বঞ্চিত হবে সে সব নিয়ামত পাওয়া থেকে বঞ্চিত হয়ে যাবে। এই জন্য বলা হয়, যেই ব্যক্তি আল্লাহর ঘরে শেষ দশকে সে এতেকাফ করবে, ওই ব্যক্তি আশা করা যায় অবশ্যই লাইলাতুল কদর পেয়ে যাবে। আরো জোরে বলেন। এই জন্য যারা 10 দিনের এতেকাফের নিয়ত করেছে তারা বড় ভাগ্যবান। আমরা আশা করি এবং দোয়া করি আল্লাহ যেন তাদেরকে লাইলাতুল কদর দিয়ে দেয়। সকলেই পড়ি আমিন। তাদের ওসিলায় আমরাও যেন পেয়ে যাই, সকলেই পড়ি আমিন। দুনিয়াবি চিন্তা থেকে মাঝে মাঝে এরকম এতেকাফ আমাদেরও করা দরকার। কারণ এতেকাফ যদি আপনি আল্লাহর ওলি হতে চান, আল্লাহর প্রিয় ভাজন হতে চান, তাহলে এতেকাফের কোনো বিকল্প। বড় বড় আলেমরা বিভিন্ন মসজিদে, সেদিন আমাদের এই যে 8 নম্বর ইমাম সাহেব বলছিল, চট্টগ্রামের এক মসজিদে 1000 এতেকাফকারী বসছে।
পুরা মাসে আর 10 দিন আমরা বসতে চাই না। সম্মানিত হাজিরিন, তাহলে এটি মাহে রমজানের শেষ দশকে আসে, শেষ দশকের বেজোড় রাত সমূহের মধ্যে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা মুলতামিসাহা ফালিয়ালতামিসহা ফি আশরিল আওয়াখির মিনাল উইতরি। যে ব্যক্তি লাইলাতুল কদর তালাশ করতে চায় সে যেন মাহে রমজানের শেষ দশকের বেজোড় 5টি রাত সমূহে লাইলাতুল কদর তালাশ করে। সুবহানাল্লাহ বলেন। কোনো রাতকে অবহেলা করা যাবে না। অনেকেই আছে, আমরা তো খালি 27কে গুরুত্ব দেই। এটাও শুধু 27কে গুরুত্ব দেওয়া এটাও যেমন ঠিক না, আবার অন্যান্য রাতকে অবহেলা করা এটাও কিন্তু ঠিক না। অবশ্যই ইবাদত করতে হবে। প্রিয় উপস্থিতি, তাহলে মাহে রমজানের শেষ দশকের বেজোড় রাত সমূহে লাইলাতুল কদর আসে। বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা সাবঈল বাওয়াকি, শেষ দশকের বেজোড় রাত সমূহের শেষ 7 রাত সমূহে আসতে পারে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি স্বপ্নে লাইলাতুল কদর এই শেষ সাত রাত সমূহের মধ্যে দেখতে পাওয়ার পরে পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কথার সাথে আমার কথা মিলে যায়, হতে পারে তোমারটাও ঠিক আছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তবে আমরা শুধু 27কে গুরুত্ব দেই, এটাও যেমন সুন্নাতের খেলাফ, আবার অন্যান্য রাতকে গুরুত্ব না দেওয়া এটাও কিন্তু সুন্নাতের কি খেলাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা আছে। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন লাইলাতুল কদরের সুনির্দিষ্ট রাতটি বলতে চেয়েছিলেন। মসজিদের বাহিরে কতিপয় সাহাবায়ে কেরামরা বিবাদে লিপ্ত হলো, তাদের আওয়াজটা সুউচ্চ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী উরিতু লাইলাতুল কদরি, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদর দেখিয়েছে। সুম্মা উনসিতুহা আও নুসিতুহা, আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে অথবা আমি নিজে ভুলে গিয়েছি। ফালতামিসুহা ফি আশরিল আওয়াখির মিন রমাদান, সুতরাং তোমরা মাহে রমজানের শেষ দশকের বেজোড় রাত সমূহের মধ্যে লাইলাতুল কদর তালাশ করো, হতে পারে এটার মধ্যে আল্লাহ তোমাদের জন্য কল্যাণ রেখেছে।
আরো জোরে বলেন। যে হতে পারে এটার মধ্যেই আল্লাহ পাক তোমাদের কল্যাণ রেখেছে। এই জন্য প্রিয় উপস্থিতি, আমরা শেষ দশকের প্রত্যেকটি বেজোড় রাতকে গুরুত্ব দিয়ে আমল করার চেষ্টা করব, অবহেলা করব না। শুধু মসজিদে ডাকাডাকি আর গজল গাওয়ার পাল্লা করা যাবে না। অনেক জায়গা আছে, আমি যখন চিটাগাঙে ছিলাম, ওলামা একরামদের সিদ্ধান্ত ছিল সর্বোচ্চ 2 থেকে 3 বার বলবে, তার বেশি বলবে না। কিছু আছে উঠি এই যে গজল গাওয়া শুরু করছে, খালি গজলের উপরে আছে। অনেক শিশু বাচ্চারা ঘুমায়, অসুস্থ মা ও বোনেরা আছে, আছে না? এখন আধুনিক জামানা, সারাদিন বিদ্যুতের লাইট জ্বলছে, মানুষের কাছে রাত এখন দিন মনে হয়, কথা বলেন ঠিক কিনা? তো এই দিন রাত সময়তে এত ডাকার দরকার নেই, সুনির্দিষ্ট 2 থেকে 3 বার ডাকবে, বাকি সময়টা মানুষ উঠে আমল করবে, কথা বলেন ঠিক কিনা? মানুষের আমলের মধ্যে যেন ব্যাঘাত না হয়। মনে রাখতে হবে, ইসলাম কোনো উৎসব মুখর ধর্ম না, ইসলাম হচ্ছে বাস্তব আমলের ধর্ম, বাস্তব আমলের ধর্ম। আপনি একদিন একটু আনন্দ করলেন, ফুর্তি করলেন না, এমনকি ইসলামের উৎসবটাও পালন হয় ইবাদতের মাধ্যমে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কি বলেছে? পুরো এক মাস তোমরা ইবাদত করেছ, ঈদের দিন হলে নাচ গান শুরু করো, এটা আল্লাহ বলছে? আল্লাহ বলছে না না, মুসলমান কখনো ইবাদতের বাইরে চলবে না, মুসলমানের খাওয়া কখনো ইবাদতের বাইরে হবে না, মুসলমানের চলা কখনো ইবাদতের বাইরে হবে না, মুসলমানের হাঁটা কখনো ইবাদতের বাইরে হবে না, মুসলমানের কোনো আমল ইবাদতের বাইরে হবে না, মুসলমানের সব আমল ইবাদতের মধ্যে হবে। কারণ কিয়ামতের ময়দানে মুসলমানের সমস্ত আমল সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমি যখন চিটাগাঙে ছিলাম, ওলামা একরামদের সিদ্ধান্ত ছিল, চিটাগাঙের কিছু কিছু আমল এত চমৎকার, প্রত্যেকটা আমলগুলি আপনার সুন্নাহসম্মত, সুন্নাহর খেলাফ আমলগুলি কম। কিছু কিছু ক্ষেত্রে সুন্নি এলাকা, তবে সুন্নি এলাকায় একটা জিনিস আছে, সেখানে আলেমদের কদর আছে। আবার এই সমস্ত এলাকায়গুলিতে আলেমদের কদর কম। কিন্তু এটা বুঝে না মানুষ, ধর্ম তো টিকে থাকবে আলেমদের কারণে। পৃথিবীর অন্যান্য ধর্মগুলি তো বাতিল ধর্ম, কিন্তু আমি দেখেছি তাদের ধর্মগুলি টিকে থাকার মূল কারণ তারা তাদের গুরুকে ভক্তি করে। যেমন বৌদ্ধ ধর্মাবলম্বীরা আমাদের দেশে তো ধরেন হুজুর করে খাবারই দিতে চায় না, বিরক্ত মনে করে। সেখানে দেখলাম যে ওরা রাত 4টার সময় এই টিফিনকারি আপনার হাঁটুর নিচে নামে না, হাঁটুর উপরে রাত 4টার সময় খাবার দিয়ে আসে। এবং তারা যে ধর্মসভা করে, তারা যে ধর্মসভা করে, এক ধর্মসভায় তাদের ধর্মগুরুকে যে পরিমাণ হাদিয়া তোহফা দেয়, ও যদি সারা জীবন বসেও খায় তাও শেষ হবে না। আমি বলছি না যে আমাদের এটা দিতে হবে, আমাদের ভোগবিলাসী হওয়ার দরকার নাই। আর ইসলাম এমন এক ধর্ম, এখানে আপনি চাইলেও ভোগবিলাসী হওয়ার সুযোগ নেই কো। আমি যেটি থেকে এই কথা বলতেছি, আমাদের সুন্নাতের উপরে থাকতে হবে, সুন্নাতের খেলাফ যাওয়া যাবে না। আমরা শুধু এক রাতকে গুরুত্ব দেব না, বেজোড় প্রতিটি রাতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ইবাদত করার চেষ্টা করব। পারবো তো? জোরে বলেন, পারবো তো? আল্লাহ তৌফিক দান করে, সকলে বলি আমিন। তাহলে আপনাদেরকে যেটি বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেজোড় সব রাত্রে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। কোন রাত্রে হবে এটা আমি বলতে পারি, তবে আমাদের আকাবির উলামায়ে কেরামদের মধ্য থেকে, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, বড় বড় অনেক সাহাবীরা তারা বলেছেন, হতে পারে লাইলাতুল কদর 27-এর রাত্রে, হতে পারে 27-এর রাত্রে অধিক সম্ভাবনা। তাহলে সাহাবীরাও 27কে গুরুত্ব দিয়েছেন, আমরাও গুরুত্ব দিতে পারি। আমাদের আসলাফ আকাবির ওলামায়ে কেরাম যারা, তারাও 27কে গুরুত্ব দিয়েছেন, তাহলে আমরাও সব রাতকে গুরুত্ব দেব, 27কে আরও বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি একটি থিওরি আমাদেরকে জানিয়েছেন, দুনিয়ার মানুষেরা, সূরাতুল কদরের মধ্যে আল্লাহ পাক লাইলাতুল কদর শব্দটা তিন জায়গা উল্লেখ করেছেন। এই লাইলাতুল কদর শব্দের মধ্যে 9টি অক্ষর রয়েছে। এই 9কে তোমরা যদি 3 দিয়ে গুণ দাও, 3 নং 27, অধিক সম্ভাবনা হতে পারে লাইলাতুল কদর এই 27-এর রাত্রে। তবে প্রত্যেক বছর যে 27-এর রাত্রেই হবে এমনটাও কিন্তু গ্যারান্টি দেওয়া যায়? এই জোরে বলেন, যায়? যায় না। এখন এই রাত সমূহের সিমটম কি হতে পারে? 1 নম্বরে এই রাত আসবে মাহে রমজানের শেষ দশকে, 2 নম্বরে এই রাত আসবে শেষ দশকের বেজোড় রাত্রে, 3 নাম্বার শেষ দশকের শেষ 7 রাত সময় হতে পারে, 4 নাম্বার অধিক সম্ভাব্য 27-এর রাত্রেও হতে পারে। এই রাত্রে আবহাওয়া হবে মৃদু, বাতাস প্রবাহিত হবে, নাতিশীতোষ্ণ আবহাওয়া হবে, কিছুটা সকাল সকাল গভীর অন্ধকারে ছেয়ে যাবে না, কিছুটা আলো আলো ভাব তৈরি হবে। এই রাত্রে হালকা রহমতের বৃষ্টিও নাজিল হতে পারে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, এই রাত্রে কোনো আল্লাহর বান্দা স্বপ্নে লাইলাতুল কদরও দেখতে পারে।
কারণ এই রাত্রে শুধু আমরা ইবাদত করি না, সৃষ্টি জগতে যত মাখলুকাত আছে সবাই আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। এবং ফেরেশতারা আমাদের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে কি করে? দোয়া করে। জোরে বলেন, কি করে? এখন আমরা এই রাত্রের মধ্যে কি আমল করতে পারি? এই সূরাতুল কদর এবং তার আগের সূরা আমাদেরকে শিখিয়ে দিয়েছে। সূরাতুল আলাকের মধ্যে আল্লাহ সর্বশেষ আয়াতে বলেছে, যেহেতু ওটি সেজদার আয়াত, আল্লাহ পাক সর্বশেষ আয়াতের মধ্যে বলেছে তোমরা ইবাদত করো, সেজদা করো আল্লাহর, তাহলে তোমরা আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমি যে কথাটি বারবার আপনাদেরকে বলতেছিলাম, মানুষ যদি দুনিয়া আল্লাহর প্রিয় হতে চায়, মানুষ যদি দুনিয়াতে সুখী হতে চায়, তাহলে আল্লাহকে বেশি বেশি সেজদা দেওয়ার বিকল্প কিছুই হতে পারে? এই যে বলেন, পারে? এই জন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি হুয়া সাজিদ। বান্দা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় হয় সেজদার মাধ্যমে। বান্দা যত বেশি আল্লাহকে সেজদা দেবে, আল্লাহ তত বেশি খুশি হবে, সে আল্লাহর তত বড় ওলি হতে পারবে। এই জন্য আল্লাহ সূরা আলাকের শেষে বলছে তোমরা সেজদা দাও। আর এই সূরাতুল কদরের আয়াতে আল্লাহ বলছেন তোমরা কি করবা, এই রাত্রে তোমরা কোরআন তেলাওয়াত করো, কারণ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাউহে মাহফুজ থেকে এই রাত্রে এই পৃথিবীর নিকটবর্তী আসমানে আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি বাইতুল ইজ্জতে। আর সেখান থেকে দীর্ঘ 23 বছরে আখেরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রয়োজন সাপেক্ষে আমি আল্লাহ এই কোরআনকে নাজিল করেছি।